বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এইচএসসি কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র সংক্ষিপ্ত সাজেশন দু হাজার চব্বিশ। আপনারা কোনগুলো পড়বেন, কোন অধ্যায় থেকে বেশি আসার সম্ভাবনা, এগুলো করলেই আপনাদের হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি কোনগুলো সাজেশন। তো আপনাদের আগে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে দ্বিতীয় পত্রের, সেগুলো আপনাদের আগে একটু দেখাই দিই আমি কোনগুলো সাজেশন। এই যে এইগুলা সাজেশন, ঠিক আছে, এইগুলো আছে সাজেশন। এখানে বলেছে মাত্র চারটা অধ্যায় পড়তে, এক দুই তিন চার। প্রথম অধ্যাংশে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় অর্থনীতি সমবায় সাজেশন সিলেবাসে নাই, মানে এইটা পড়তে পারেন। আর ওই তিনটে চার চারটা এক দুই তিন চার এই অধ্যায়গুলো বেশি বেশি করে পড়তে হবে। তো এরম আরও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। এবং এরম আরও অনেক সাজেশন আছে। এখানে দেখুন এইচএসসি সমাজবিজ্ঞান প্রথম পত্র সংক্ষিপ্ত সাজেশন, এইচএসসি সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র সংক্ষিপ্ত সাজেশন। এরম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে অধ্যায়গুলো, এই অধ্যায়গুলোই পড়ুন। আর এমসিকিউ এই ভিতর থেকেই আসবে, এই অধ্যায়ের ভিতর থেকেই আপনারা পড়বেন। এই অধ্যায় থেকে ভিতর থেকে যদি পড়েন তাহলে কমন আসবে ইনশাল্লাহ। আমার মূল দায়িত্ব হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া এই সংক্ষিপ্ত সাজেশনগুলো। আপনারা পড়বেন না পড়বেন সেটা তো আপনাদের কাছে, সেজন্য এটা আমার দায়িত্ব, আমি এটা কর্তব্য আমি করে দিচ্ছি। এখন আপনারা পড়বেন কি না পড়বেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এর আমারও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।